বন্ধুরা, Supu Bristyর চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে এখন হচ্ছে সন্ধ্যা হতে একটু বাকি রয়েছে, 6:12। তো ভাবলাম যে আমার কাছে তো ব্লগ খুবই কম রয়েছে, তো কী দেওয়া যায় কী দেওয়া যায়। তো টুকটাক যেগুলো ছিল খাওয়া দাওয়া সারাদিন দেখাবো। আর কিছুদিন আগে আমার মেয়ের বাড়ি গিয়েছিলাম সোনাকে নিয়ে, মানে সোনাকে দিয়ে আসতে গিয়েছিলাম। তো দিদির বাড়িতে থাকে তোমরা সবাই জানো, তো ওটা একটুখানি তোমার সঙ্গে সেয়ার করবো। সব মিলিয়ে মিশিয়ে আশা করি তোমাদের আজকে ব্লগটা কিন্তু খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখো। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যেটা রেগুলারলি বলি, একটা কমেন্ট কিন্তু আমার জন্য রেখে যেও। তো চলো, সকালবেলাটা কিন্তু টিফিন দিয়েই শুরু করছি, আমি বেশিরভাগ টিফিন দিয়েই শুরু করি ব্লগটা। তো দেখো, সামনের দিন যেহেতু রুটি খেয়েছিলাম, তো ভাবলাম যে আজকে কী বানানো যায়। রান্নাবান্না কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে, তো ভাবলাম না একটু পরোটা বানিয়ে নিই। তো কিছু আটা কিছু ময়দা কিন্তু মিক্সড করে কিন্তু আমি দুটো রুটি করেছি দিদির জন্য, আমরা কিন্তু এখানে খাবো পরোটা। আর ময়দা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই খারাপ, কিন্তু তবু কী করবো, দেখতে ভালো লাগে বলে আমরা কিন্তু খাই, ঠিক আছে। তো ময়দা তোমরা খুবই কম খাবে, আমরাও খুবই কম খাই, খুব একটা বেশি খাই না, যদিও আগে খাওয়া হতো বেশি, এখন কিন্তু খুবই কম ময়দা খাওয়া হয়। তো যাক চলো, রান্নাবান্না হয়ে গেছে সব কিছু একবারে, মানে পরোটাটাও হয়ে গেছে, তোমাদের একসঙ্গে তোমাদের দেখিয়ে দেবো। চলো দেখো, শেষ বেশ পরোটা হয়ে গেছে, দিদির জন্য দুটো রুটি করেছি। এখানে রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে কলা আলুর ডালনা আর হচ্ছে বিউলির ডালের বড়া দিয়ে ডালের বড়া করেছি আর কি, একটু ভিজিয়ে রেখেছিলাম, তো সেই বড়া দিয়ে কলা আলুর ডালনা করেছি। দিদি মাছ একদম খেতে চায় না, তো সেই জন্য দিদির জন্যই করেছি, তো আমরা সবাই খাবো একটু একটু করে। আর এখানে হচ্ছে দেখো ঢ্যাঁড়স আলু দিয়ে আর মাছের পেটি দিয়ে কিন্তু একদম মাখা মাখা করেছি, ঝোল কিন্তু না, একদম মাখা মাখা। আর এখানে করেছি দেখো, বৃষ্টির বাবা কদিন ধরেই বলছে কচু পাতা ভাতে দাও, কচু পাতা ভাতে দাও। তো কচু পাতা আলাদা করে সিদ্ধ করেছি, ভাতে আর দিলাম না, ভাতে দিলে না এই সবুজ সবুজ লেগে থাকে, তো সেই জন্য আলাদা করে সিদ্ধ করেছি। দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো করে সিদ্ধটা করে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আলু ভাতে দিয়ে উচ্ছে ভাতে দিয়েছি একটুখানি আলু ভাতে, উচ্ছে ভাতে একটু মাখবো, আর হচ্ছে কচু পাতাটা সিদ্ধ কিন্তু মাখবো, একটুখানি আলু দেবো এর সাথে। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল বন্ধুরা, রসুন দিয়ে আর হচ্ছে শুকনো লঙ্কা ভাজা দিয়ে। কালো জিরে থাকলে ভালো হতো, তো কালো জিরেটা আমার কাছে ছিল না, ওই জন্য স্কিপ করেছি। কচুতে কিন্তু কালো জিরে দিলে কিন্তু বেশি ভালো লাগে আর কি। এখানে দেখতেই পাচ্ছি, তোমাদের তো বললাম যে এখানে হচ্ছে মাছের পেটি দিয়ে আলু আর হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে একটু মাখা মাখা করেছি, আর দু রকমের মানে মাখা আছে। আর এখানে রুটি পরোটা এগুলো হচ্ছে ওই ডালনা দিয়ে খেয়েছিলাম আর কি, কলা আলু ডালনা দিয়ে কিন্তু খেয়েছিলাম। আর বিলুর ডালের বড়া করে দিয়েছি, ওটা দিয়ে খাওয়া হয়েছিল। তারপরে দেখো 10 থেকে 20 মিনিট পর আমরা চা খাচ্ছি, লাল চা। তোমরা তো সবাই জানো, এখন তো বলেছি সকালবেলা আমরা লাল চা খাই, আর সন্ধ্যাবেলায় বেশিরভাগ দুধ চা খাওয়া হয়, কারণ দুধটা গোয়ালায় নিয়ে যায় সকালে, তাই গোয়ালার কাছ থেকে কিন্তু দুধ পাওয়া যায় না। তো যাই হোক চলো একটু বিস্কিট দিয়ে লাল চা খেয়ে নিই। আর আমরা তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তোমরা সবাই জানো, তো একসাথে খেতে তো মজা লাগবেই। তো চলো এইবার সোজা চলে যাচ্ছি দেখো মেয়ের বাড়িতে। কিছুদিন আগে গিয়েছিলাম, সেটাই তোমার সঙ্গে আজকে সেয়ার করছি, যেহেতু ভিডিও আমার কাছে খুবই কম ছিল, সেই জন্য ভাবলাম না এটা সেয়ার করে দিই। তো অনেকদিন আগে থেকেই রয়েছে, সেয়ার করা হয় না, করবো করবো করে। তো দেখতে পাচ্ছি বৃষ্টিকে দিয়ে আসতে গিয়েছিলাম, তো তখনই আর কি অটোতে উঠে যাচ্ছি। একটা অটোতে উঠলেই মেয়ের বাড়িতে, মানে বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে 20 মিনিটের রাস্তা, যদি বাইকে যাওয়া হয় তাহলে কিন্তু 15 মিনিট মতো লাগবে। আর আদার্স কিন্তু আমরা বাড়ি থেকে একটু অনেকটা দূর হাঁটতে হয়, তো হাঁটতেই কিন্তু 10-20 মিনিট লেগে যায়, আর গাড়িতে বসলেই কিন্তু 10 মিনিটের মধ্যে মেয়ের বাড়ি পৌঁছে যায়। তো চলো এবার মেয়ের বাড়িতে যাচ্ছি, একটুখানি তো কেনাকাটা করতেই হবে, তো মিষ্টি টিষ্টি নিলাম না, মেয়েগুলো একদম মিষ্টি আনবে না, আমাদের বাড়িতে মিষ্টি কেউ খাওয়ার নেই, তো সেই জন্য একটা থামস আপ নিলাম 1 লিটারের, আর বৃষ্টির সঙ্গে একটা ক্যাডবেরি নিল।
তো চলো ফাইনালি এখানে দেখো বাড়ির পাশে এত সুন্দর সুন্দর ফুল গাছ হয়ে রয়েছে, তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো মেয়ের বাড়ি যাওয়ার একটু আগেই কিন্তু, আর সামনেই মেয়ের বাড়ি দেখো, বেশি তো গিয়ে শেয়ার করি না, তোমরা তো সবাই জানো বেশিরভাগ কিন্তু মেয়ের বাড়িতে গিয়ে শেয়ার করি না, বেশি একটা লজ্জা করে আমার মেয়ের শ্বশুরমশাই থাকে তো। তো যাক চলো এবার মানে জামা কাপড় চেঞ্জ করে কিন্তু একটু পরে ভাত খেতে বসেছিলাম, সেটাই তোমাদের দেখা। ওটা হচ্ছে আমার মেয়ের বাড়ি। আমার মেয়ের বাড়ি অনেকটাই তো অনেকবার তো তোমাদের মেয়ের বাড়ির সামনেটা দেখিয়েছিলাম, তো এবার আজকেও একটুখানি দেখিয়ে দিলাম। তো দেখো যেহেতু বেশি করতে পারি না বা করি না, আমার লজ্জা লাগে, মানে মেয়ের শ্বশুরমশাই থাকে তো বেশি ভিডিও করতে সত্যি লজ্জা করে। তো এখানে দেখো যেহেতু আমি শর্ট ভিডিও একটু করি, তোমরা তো সবাই জানো, তো সেহেতু শর্ট ভিডিওটা লম্বা করেছি। তো এখানে ভাত, তারপর দিল লেবু, তারপর শসা, দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু গুছিয়েছিল, আর রুই মাছের ঝাল, মোচার ঘন্ট, মাছের মুড়ো দিয়ে ডাল, তারপর হচ্ছে কুদুরি ভাজা, তো তারপরে দেখো চিংড়ি মাছের মালাইকারি, কত কিছু হয়েছে দেখতে পাচ্ছ। এই দেখো এখানে হচ্ছে মোচা দেখতে পাচ্ছ, এখানে মাছের মধ্যে ডাল, এখানে কুদুরি ভাজা, এখানে হচ্ছে দু পিস শসা, এতগুলো খাবার ছিল। আর এখানে চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমার সব থেকে ফেভারিট। তো চলো খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে করেছিলাম। তারপর ফল তো ছিলই, তো একেবারে ফলগুলো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, আলাদা করে দেখাইনি। লেবু ছিল, পেয়ারা ছিল, আম ছিল, মৌসুমি লেবু ছিল। তো এবার দেখো আমার কিন্তু বৃষ্টির বাবা সন্ধ্যাবেলা এসে নিয়ে গেছিলো। বেশিরভাগ সময় বৃষ্টির বাবা ফোন করে আসে, সন্ধ্যাবেলা এসে নিয়ে যায় আমাকে বাড়িতে। আর বৃষ্টির সময় তো এখানে থাকবে। তো এবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দেখো একটু যে থামস আপটা আমরা নিয়ে এসেছিলাম, তো সেটা কিন্তু ঢালা হচ্ছে এখানে। থামস আপ খাওয়ার কিন্তু নতুন প্রসেস আমি এখানে এসে শিখলাম বন্ধুরা, কারণ থামস আপ তোমরা একবার অবশ্যই কিন্তু ট্রাই করো। থামস আপের মধ্যে কিন্তু একটু বিট লবণ দিয়ে খাবে, দেখবে স্বাদটা একদম কিন্তু অন্যরকম। সত্যি বন্ধুরা আমি কিন্তু জানতাম না, আমার বড় মেয়ে কিন্তু আজকে শেখালো আমাকে, এত সুন্দর টেস্টি হয়, মানে একদম স্বাদটাই বদলে যায় আর কি। তোমরা অবশ্যই কিন্তু একটুখানি বিট লবণ দিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবে যে হ্যাঁ বৌদিভাই খেতে ভালো বা খারাপ, ঠিক আছে। একটু বিট লবণ দেবে। 4টে গ্লাসে ঢেলে নিচ্ছে, আমি, মেয়ে, শাশুড়ি মা, আর হচ্ছে মেয়ে খাবো, আর হচ্ছে বৃষ্টি, চারজন মিলে 4টে গ্লাসে কিন্তু ঢেলে নেওয়া হলো। এইবার এখানে কিন্তু সামান্য করে বিট লবণ দেওয়া হবে, বেশি কিন্তু না, হ্যাঁ সামান্য করে বিট লবণ কিন্তু উপর দিয়ে দেওয়া হবে। খেতে জাস্ট ফাটাফাটি ছিল বন্ধুরা, তোমাদেরকে বলবো তোমরাও বিট লবণ দিয়ে একটু খাও, একদিন খেয়ে আমাকে কমেন্ট করো যে হ্যাঁ ভালো লাগলো কি খারাপ লাগলো। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো সামান্য করে বিট লবণ কিন্তু দিতে হবে, বেশি কিন্তু নয়। আর যেহেতু থামস আপ দেখতে পাচ্ছ কেমন গেজে গেজে উঠছে, দেখো নুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রত্যেকটাতে কিন্তু আমার মেয়ে এইভাবে দিচ্ছে। বৃষ্টি সোনা কিন্তু রেডি করছে আমাদের জন্য। তো চলো এটা খেয়ে নিয়েছিলাম, নিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এবার ঘুমিয়ে নেওয়ার পর দেখো, আর নাতিবাবুকে তো তোমাদের দেখানোই হয় না, বলেছি না ওকে খুব একটা দেখানো যায় না। তো দেখো এখানে হচ্ছে মোটা মুড়ি, দেখো সন্ধ্যাবেলা একটু মোটা মুড়ি বলে টিফিন টিফিন খেয়ে কাকিমা যায়। এখানে বাদাম ভাজা, বাড়িতেই বাদাম ভাজা হয়েছে, মানে বাদাম কাঁচা এনে রাখা হয়েছে, ভাজা হয়েছে। আর মেয়ে বললো কাকিমা আজকে তোমার হাতে দুধ চা খাবো, মানে ও একদম সাধারণত দুধ চা একদমই খায় না, তো বললো কাকিমা তোমার হাতে গাঢ় দুধের চা খাবো, তো একটু চা করে নিলাম। তো এগুলো খাওয়ার পর বৃষ্টির বাবা এসেছিলো, সোজা চলে গিয়েছিলাম বাড়িতে। এবার বাড়িতে গিয়ে রান্না শেয়ার করবো না, সব কিছু তো তোমাদের সঙ্গে রেগুলারলি শেয়ার করি, তো রান্না তো শেয়ার করতেই হবে। এবার দেখো এখানে হচ্ছে আলু সিদ্ধ করছি, আর বৃষ্টির বাবা নিয়ে এসেছিলো হচ্ছে এখানে সীতাহার মাছ, সীতাহার মাছ মানে রূপালি মাছ, এটা আমরা অনেকেই অনেক কিছু নামে কিন্তু চিনি। আর ছেলের জন্য দুটো ডিম দেখো এখানে একটু পেঁয়াজ নুন দিয়ে কিন্তু মেখে নেবো।
নিয়ে এটা কিন্তু ভাজা করবো। হ্যাঁ, যেহেতু রাতের রেসিপি তোমাদের শেয়ার করি, হ্যাঁ, তো দেখো সেই জন্য রাতের রেসিপিটাও কিন্তু শেয়ার করছি আমি। এখানে দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিই, যেহেতু নোনা মাছ তাই নুন কিন্তু খুব কম করে দিয়ে মাখিয়ে নিতে হবে। আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে একটু মাখা মাখা করবো আলু দিয়ে। হ্যাঁ, আর শীতের মাছটা কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমার কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ, আর এই মাছটা তো এখন খুব একটা দেখা যায় না, আর বিশাল দাম কিন্তু বন্ধুরা, তাও খুব একটা মোটা নয় কিন্তু মোটামুটি সাইজে নিয়ে এসেছিলো, তাই বললো 250 টাকা কেজি, আর মোটাগুলো কিন্তু 350 টাকা কেজি আর কি রূপালি মাছ। আর আগে কত কম দামে আমরা খেতাম বলো রূপালি মাছগুলো। তো যাই হোক দেখো এখন তো দাম বেড়েই গেছে রূপালি মাছের। তো এখানে দেখতে পাচ্ছ দুটো ডিম ভাজা করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, আর ছেলের জন্য হচ্ছে স্পেশালি ছেলের জন্য কিন্তু ডিম দুটো মানে দুটো ডিম একসঙ্গে কিন্তু ভাজলাম। আর এখানে হয়েছে আলু দিয়ে আর সীতেহার মাছের মাখা মাখা, খেতে দারুণ টেস্টি ছিল। এবার রাতের রেসিপি দিয়ে কিন্তু আমার ব্লগটা আজকে শেষ করবো। তোমরা সবাই জানো যে আমি রাত পর্যন্ত কন্টিনিউ করি 7 মিনিট 8 মিনিটের ব্লগের মধ্যে। তো ব্লগটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যেটা আমি রেগুলারলি বলে থাকি, একটা কমেন্ট কিন্তু আমার জন্য অবশ্যই রেখে দিও, তাহলে কী হবে বলো তো, তারপরের দিনের ব্লগটা ছাড়তে আমার কিন্তু মোটিভেটটা একটু বেড়ে যাবে। তো যা হাজার কষ্ট হলেও আমি কিন্তু ব্লগটা এডিট করবো তোমাদের জন্য, যে না বন্ধুরা আমাকে কমেন্ট করেছে। তো সেই জন্য বলবো রেগুলারলি তোমাদের ভিডিও দেখার আগে লাইক অ্যান্ড কমেন্টটা কিন্তু করে দিও। তো চলো এখানে দেখতে পাচ্ছ আম কেটে নিয়েছি, বৃষ্টির বাবা তো আম নিয়ে এসেছিলো দুটো, তোমাদের দেখা হয়নি। এখন তো মালদার আম বেশি উঠেছে, তো মালদার আম নিয়ে এসেছে দুটো, কেটে নিয়েছি, খেতে দারুণ টেস্টি ছিল। কিন্তু প্রথম দিন এনেছিল টক হয়েছিল, তো আরেকদিন এনেছিলো কিন্তু মালদার আমটা ভীষণ মিষ্টি হয়েছিল কিন্তু। তো দুটো কেটে নিয়েছিলাম, সবাই দু পিস করে খেয়েছিলাম। আর কদিন আগে তো দেখতেই পেলে তোমরা কী আম ছিল আমাদের বাড়িতে। তো চলো আজ ব্লগ কিন্তু আম দিয়ে আমি শেষ করছি।